আনুমানিক বারোটা থেকে রাত্র এগারো ঘটিকা এক ঘটিকা পর্যন্ত আমাদের এই চণ্ডীপুর লোকাল কমিটির অফিসটার উপর আক্রমণ সংঘটিত হয়। আমাদের মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী গোস্বামী একটা সোর্স থেকে খবর পায় এইভাবে ভাঙচুর চলছে। সাথে সাথে কৈলাসহর পিএসএ ইনফরমেশন দেওয়া হয়। কৈলাসহর পিএস সাথে সাথেই মুভ করেন এবং কৈলাসহরের পিএস যখন আমরা পরবর্তী সময় জানতে পারি যে আসার পর যে মিসক্রিয়েন্টগুলো এখানে ছিল সবাই দৌড়ে পালিয়ে যাবার চেষ্টা করে। এর মধ্যে একজন মিসক্রিয়েন্টকে হাতে নাতে ধরা পড়ে, তার হাতে প্লাস, তারপরে হেমার, হাতুড়া এগুলো তার হাতে ছিল এবং তাকে রাত্রিবেলায় তাকে ধরে নিয়ে যায়। প্রীতম পাল নামে স্থানীয় বাসিন্দা তাকে নিয়ে যায়। গ্রুপের না হলেও বিশ পঁচিশ জনের একটা গ্রুপ ছিল সেখানে। এবং অফিসে আপনারা স্বচক্ষে দেখেছেন আমাদের বিভিন্ন আসবাবপত্র এবং বাথরুম, টয়লেটের সমস্ত জিনিসপত্র এবং উপরের তলার আমাদের একটা কম্পিউটার জেরক্স মেশিন ছিল সেটাকে ভাঙা হয়। আমাদের যে পার্টির ফ্ল্যাগ পোল সেটাকে উড়িয়ে ফেলা ফেলে দেয়। এই বিভিন্নভাবে ঘটনাগুলি ঘটে। এখানে রাত্রিবেলা পুলিশ, এটা ঠিক যে সাথে সাথেই আসায় আর বড় কিছু ঘটনা ঘটেনি। তখনই পুলিশ থেকে বলা হয় যেহেতু তালা টালা ভেঙে দেওয়া হয়েছে, একটা তালার যদি ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে পার্টি অফিসটা তালা মেরে তারা চাবিটা আমাদেরকে দিয়ে যাবে, যদি আশেপাশে কেউ থাকে তার থেকে ম্যানেজ করে দেওয়া যাবে। আমার কাছে খবরটা আসার পর আমি স্থানীয় আমাদের পার্টির অঞ্চল কমিটির সদস্য জীবন দেবনাথের সাথে কথা বলি। উনি তখন ঘুমে, স্বাভাবিকভাবে রাত্র একটা সোয়া একটা বাজে, তখন তার কেউ জেগে থাকার কথা নয়। উনি ঘুম থেকে উঠে আমার ফোন ধরেছেন। আমি বলেছি এই এই ঘটনা ঘটেছে, এখন আর তোমার বের হওয়ার দরকার নেই, তুমি একটা তালার ব্যবস্থা করো, তোমার থেকে তালা চাবি নিয়ে পার্টি অফিসটা তালা পুলিশেই সেখানে দেবে এবং তোমার হাতে চাবিটা দিয়ে যাবে। জীবন দেবনাথ সেই মোতাবেক একটা তালা চাবির ব্যবস্থা করেছেন। পুলিশ সেখানে আমাদের মেইন গেটে সেই তালা চাবি লক করে চাবিটা আবার জীবন দেবনাথের হাতে লক করে তারা গিয়েছে। আমরা এই ব্যাপারে আজকেই কৈলাসহর পিএসে একটা এফআইআর করেছি এবং যে ছেলেটাকে পুলিশ হাতে নাতে ধরেছে তাকে ইনভেস্ট ইনভেস্টিগেশন ঠিকমতো করলে পরেই যা কারা কারা ছিল সেই নামগুলো বেরিয়ে আসবে, সেটা আমরা বলেছি।